এবার হাসপাতাল চত্বরে ইভটিজিং এর শিকার হলেন মহিলা পুলিশ কর্মীরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সদর হাসপাতালে পূর্ত দপ্তরে ইলেকট্রিক্যাল বিভাগে রাতের শিফটে দায়িত্বে থাকা কয়েকজন কর্মী মদ্যপ অবস্থায় কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করে বলে অভিযোগ। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে বলে জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার কল্যাণ খাঁ জানিয়েছেন। রাজ্যের অন্যান্য হাসপাতালের মতো জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি এবং সদর হাসপাতালে নিরাপত্তা আঁটোসাঁটো করেছে পুলিশ। তৈরি করা হয়েছে পুলিশ আউটপোস্ট। অভিযোগ, মঙ্গলবার রাতে সদর হাসপাতালে টহলে বেরিয়েছিলেন মহিলা থানার পুলিশ কর্মী এবং উইনার্স টিমের সদস্যরা। মাদার অ্যান্ড চাইল্ড হাবে যাবার পথে হাসপাতালে কর্তব্যরত পূর্ত দপ্তরের ইলেকট্রিক বিভাগের কয়েকজন কর্মী মদ্যপ অবস্থায় আপত্তিকর মন্তব্য করে। অভিযুক্তদের চিহ্নিত করে দেন মহিলা থানার পুলিশ কর্মীরা। এরপর কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা এসে দুই মদ্যপকে আটক করে নিয়ে যায়। ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়াতে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন।
মানুষগুলির কথা বলছেন, এনারা এজেন্সির ইয়ে, সুতরাং আমরা সেই এজেন্সি এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে গতকাল রাত্রেই আমি বলেছি, তিনি কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নেবেন বলে আমাকে আশ্বাস দিয়েছেন। আজকেও আমার কথা হয়েছে এবং এই এজেন্সির যারা রয়েছেন তাদের সম্পূর্ণ ডিটেল যেটা সেটাও পুলিশের কাছে আমরা পাঠিয়েছি, সমস্ত, এমনকি সিকিউরিটি এজেন্সি। আগামী দিনে আশা করছি এই ধরনের ঘটনা ঘটবে না, কিন্তু এটা ডেফিনেটলি এটা পদক্ষেপ আমাদের নিতেই হতো। শুধু ওনারা কেন, যে কোনো মানুষ যদি এই ধরনের কাজ করে তাহলে সেটা নিন্দাজনক এবং আমরা পদক্ষেপ নেব, এটুকু বলতে পারি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।